একটা সময় এই চা টাকার অভাবে কিনে খাতে পারিনি, এখন শুধু এই চা না, এক পান শুধু তোদের কিনে খাওয়াতে পারবো।
अच्छा।
আর বন্ধু, খাওয়া দাওয়াই তো সব না, তোর সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, এইটাই অনেক।
পড়াশোনা তো খুব একটা ভালো করতিস না, আমার তা দেখেই তো লিখতিস। তা এখনো কি বাপের হোটেলে বসে খাচ্ছিস না কিছু করতেছিস?
কি করলি? আমার মাসে স্যালারি কত তুই জানিস?
হ্যাঁ বন্ধু, তুই স্যালারির কথা বললি, তাহলে তো মনে হয় ভালোই উন্নতি করেছিস। তুই কোন ডিপার্টমেন্টে রয়েছিস আর কত ইনকাম করতেছিস?
হ্যাঁ বন্ধু, আমি আছি কন্ট্রাকশনের কাজে, ওই ইট বালি খোয়া এইসব নিয়ে গবেষণা করা আমার কাজ।
কোষ কি বন্ধু, তাহলে তোর বেতন কত?
বন্ধু, আমার বর্তমানে বেতন চলতেছে তো 50,000, আর কিছুদিন গেলে মনে করো 1,00,000 হয়ে যাবে না।
যাক বন্ধু, তুইও যে ভালো চাকরি করতেছিস এটা শুনে আমি খুব খুশি হলাম। আমি মনে করতাম কি যে শুধু মনে হয় আমিই ভালো চাকরি বাকরি করি, এখন দেখি তুইও ভালো চাকরি করিস, এটা শুনে আমার মনটা খুব খুশি লাগলো।
তা বন্ধু, তুই কি বেকার ঘুরে বেড়াচ্ছিস? কোনো চাকরি টাকরি করতেছিস না?
এটা তুই কোনো কথা বললি বন্ধু? আমি সিভিল ইঞ্জিনিয়ার, আমি বেতন কত পাই তুই জানিস?
কোষ কি, তুই সিভিল ইঞ্জিনিয়ার? সিভিল ইঞ্জিনিয়ার বানান কর দিনি।
আমি পারি না, আর পারি না।
এই তুই পাস করলি আমার তা দেখে, এখন তোর কাছে আমার পরীক্ষা দিতে হবে?
না, আমার বিশ্বাস হতে চাচ্ছে না।
হ্যাঁ, এ তুই কি করলি? এই 10 তলা 20 তলা হয়তো বিল্ডিং দেখেছিস, সব আমার আন্ডারেই তৈরি করা হয়েছে। এমনকি যে দুবাইয়ের যে বুর্জ খলিফা, ওইটাও আমার টেন্ডারের আন্ডারেই তৈরি করা হয়েছে।
হ্যাঁ বন্ধু, তা তুই এত উন্নতি করে ফেলাইছিস, তা কোনোদিন তো আমাদের মিষ্টি খাওয়ালি না।
তোর সাথে কি আমার দেখা হয়েছে নাকি যে তোরা আমি মিষ্টি খাওয়াবো? তোরা তো আমি দুবাই যাবো, দুবাইকে বুর্জ খলিফার উপরে বসে তোরা আমি মিষ্টি খাওয়াবো।
বন্ধু, তুই যা বলেছিস এতেই আমি অনেক খুশি।
এ বন্ধু, ওটা রহমান না?
রহমানই তো মনে হচ্ছে।
এ রহমান!
ও হ্যাঁ, রহমান, রহমান স্পিকিং। ও ভাই, মারো মুঝে মারো।
ও শালা, ভাত পান আবার তাতে চিনি হলো কেন? আমি তোমার বন্ধু আকাশ, এদিকে আসো।
ও আমার ফ্রেন্ড, how are you?
হ্যাঁ হ্যাঁ ভালো ভাই, আমি ভালো আছি, এখানে বয়।
ये फंस गया सीएम।
তা কি খবর তোর? ক।
ও রাইট now আমি একটু বিজি, আমার একটা সাইডে কাজ চলতেছে, ওখানে আমার একটু ইমার্জেন্সি যাওয়ার দরকার।
সাইড মানে? টেলিগ্রামে কোনো সাইড টাইট পাইছো নাকি বন্ধু? তুমি কোন সাইডে কাজ করতেছো?
আরে বন্ধু, সাইড বলতে মেডিকেল সাইড। ওই যে গ্রামগঞ্জে কিছু লোকজন অসুস্থ হয়ে পড়ে থাকে না, ওদের সব এক জায়গায় করে, ডাক্তারকে এক জায়গায় করে ওদেরকে সেবা দেওয়াই আমার কাজ।
হ্যাঁ, ডাক্তার নাকি? এ বন্ধু, তোর তো পা থেকে মাথা পর্যন্ত পুরো সমস্যায় ভরা, তুই আবার ডাক্তারদের উপরে কি করে উঠলি?
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা
আসলে কি বন্ধু, ট্যালেন্ট থাকলে অনেক কিছুই করা সম্ভব। আর আমার তো ট্যালেন্ট কম ছিল না, আমার ট্যালেন্ট তো ভালোই ছিল। আর কার কপাল কিভাবে খুলে যায় এটা তো আর বলা যায় না বন্ধু। এখন আমি আছি, বেশ ভালোই আছি।
বন্ধু, শুনে খুব ভালো লাগলো যে তুই ভালো আছিস। তা তোর যে মাঝে মধ্যে মির্গিট ব্যায়াম ট্যায়াম হয়ে রাস্তায় পড়ে থাকিস, তোর চিকিৎসা কিনা করে নাকি নিজের চিকিৎসা নিজেই করিস?
দেখো বন্ধু, মস্কারা ঠাপায়ও না, মানুষের জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে কোন জায়গায় কতগুলো হাড় আছে এটা আমার নক্ষত্রের ভিতরে।
বন্ধু, তাহলে বল দিনি কিডনির কয়টা হাড়?
বন্ধু, কেবল মাথা থেকে শুরু করেছি, অনেক গলার নিচে লাভিনি।
বন্ধু, ওই মাথার থেকে গলা পর্যন্ত লাভিছিস এটাই ঠিক আছে। ওই তোর যে মির্গের ব্যায়ামের সমস্যা না, তুই ওইটা চিকিৎসাই কর, ওইটা করলেই ভালো হবে না।
টিটকারি ঠাপায়ও না বন্ধু, তোমাদের মতো বেকার ঘুরে বাপের তা খাইনি। এত কষ্ট করে একটা মেডিকেল ডাক্তার হয়েছি, অত সম্পর্কে তুমি কিছু জানো?
বন্ধু, তোমার গেটা বাটা, হাতের ঘড়ি সব ঠিক আছে, কিন্তু বন্ধু জুতোটাই মানতে পারলাম না। তুমি না চামড়ার জুতো বানাও বন্ধু, চামড়ার জুতো। আর তোমার যে মির্গের ব্যায়াম আছে না, তুমি তো রাস্তাঘাটে মাঝে মধ্যে পড়ে থাকো, তখন তোমার ওই জুতোটা শুকালে তোমার কাজে লাগবে।
এই শালারা কোনো কাজ কাম করবে না, কোনো চাকরি বাকরি করতে পারবে না, খালি বাড়ির বাপের তা খাবে আর এর ওর পোঁয়ায় লেগে বেড়াবে।
কে বেকার নাকি? কে তোকে নাকি কয়া বলা হয় না? আর তোর বাপ মাকে কয় না আমার মতো হতি?
তুই তো পরীক্ষার হলে আগে দুই প্যাকেট বিড়ি না ঠাপাই লিখতে পারতিস নে, তা তোর মতো হতে হবে কি করতি?
কেন বন্ধু, তুমি জানো না বন্ধু চাকরি পেয়েছে, ইঞ্জিন বিশেষজ্ঞ।
হ্যাঁ, কি ইঞ্জিন বন্ধু? ওই যে নসিমন ভটভট করে ওই ইঞ্জিন, নাকি ওই যে স্যালো মেশিনের ইঞ্জিন আছে ওই ইঞ্জিন?
ইঞ্জিন বিশেষজ্ঞ নাকি? এ পদ্মা সেতু, তারপরে যে দুবাইয়ের যে বুর্জ খালিফা, এসব আমার আন্ডারে তৈরি করা। আমি সিভিল ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার।
এ বন্ধু, এটা কি সত্যি কথা?
ও তো কইলো, সত্যি কথা কি মিথ্যা কথা আমি জানি না।
তাহলে তো বন্ধু তুমি খুব ভালো লেভেলে পৌঁছাই গেছো। তাহলে আর এই জায়গায় বসে থেকে লাভ কি? চলো রেস্টুরেন্ট মুখে যাই, কিছু খাওয়া দাওয়া করাও, আমি ফিরে আসি।
বন্ধু, ফ্রি তো তোরা আছিস না, আমি তো ফ্রি নেই। আমার তো মনে কর যে মেলা কাজ, আমার এখন যেতে হবে। তুই এর কাছে খাতিস না, এ তো কোনো কাজ কাম নেই। ওই ইট বালি মনে করছে সিমেন্টের সব বিশেষজ্ঞ, এ ফ্রি থাকে, এটা নিয়ে তুই ঘুরে আয়।
আচ্ছা বন্ধু, তুই টুটি উঠে বানান ভুল করছিস, তাহলে তুই বিশেষজ্ঞ হলে কি করে?
তা তোর কি মনে হচ্ছে আমার মুখ দেখে চাকরি দিয়েছে?
আমি ভালো করেই বুঝতে পারিছি, ওই যে স্কুল ফাঁকি দিয়ে ওই বাঁশ বাগানে ঢুকতিস, বাঁশ বাগানে ঢুকে ওই বিড়ির মাথায় পুরে কি খাতিস, খাইয়ে ওই যে চান্দের দেশে যাতিস, ওই জায়গাতে মনে হয় তোরা বিশেষজ্ঞ হয়েছিস। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা থাক, আমি ওই কাজ সাইডে যাচ্ছি।
বন্ধু তাহলে তুইও থাক, ওই কালকে তো মনে হয় তোদের সাথে আমার আর দেখা হবে না। আমার আবার ওই দুবাই যেতে হবে, বুর্জ খালিফার পাশে একটা বিল্ডিং খাড়া করতে হবে তো। থাক আমি গেলাম। হ্যাঁ
বন্ধু যাও তালি, আমারও কাজ আছে, আমি একটু পাচ্ছির বালি নিয়ে গবেষণা করবো তো।
হ্যাঁ আরে তাহলে থাকো, গেলাম।
लेकिन एक सेकंड।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
বললাম তো আমি এর কাছে বালি বিশেষজ্ঞ, এখন আমি এর কাছে কিভাবে মুখ দেখাবো?
ও তো কইলো বালি বিশেষজ্ঞ, ও মনে হয় আমাদের এই সাইডে আইছে সিমেন্ট বালি ঠিকঠাক আছে কিনা এইগুলো দেখতি। আমি ওর এখন মুখ দেখাবো কি করে?
এ বন্ধু, আমার তো এখানে 500 করে দেয়, তোর কত?
এ বন্ধু, আমার তো 450 টাকা করে দেয়, তা তোর মিস্ত্রি কিরা?
ওরে আমার মিস্ত্রি তো গোপাল দাদা, তোর ডাক্তার গুলো কই?
ওই যে আমার ডাক্তাররা সিমেন্ট ইট বালিতে পুটিং করতেছে, দেখতে পাচ্ছ না?
তা বন্ধু, ওই প্যান খুলে তো লুঙ্গি পরলে, তা তোমার বিষয় আশয় কি?
দেখ বন্ধু, তুই করে ঠাপাস নে, তুই নাকি ইট বালি গবেষণা করতে আইছিস, তা তোর মেশিন টেশিন কই?
তুমি যেরকম ডাক্তার আমিও ওরকম গবেষক।
ও আমি বুঝতে পারছি, খুব ভালো করেই বুঝেছি যে তুমি আমার কাছে চাটাম ফেলেছো।
তুমি এই যে সত্যি কথা বলিছো, আমি এসে দেখতেছি তুমি মেডিকেল অফিসার।
তা কি করব, ওই বাড়ি বসে থেকে বাপের কাছ থেকে 10-20 টাকা করে সিগারেট খাওয়ার জন্য না নিয়ে এই এসে কাজ কাম করতেছি, 450 টাকা করে পাচ্ছি, ওইটাই ভালো না? ওইটাই ভালো আছি।
ওই তোমার আর আমার একই লাইন, তাই এই ইট বালি মাখায় রাজমিস্ত্রির কাজ করতেছি।
হ্যাঁ বন্ধু, আমি ভালো করেই বুঝতে পারছি আমরা দুইজনই একই তরিকার। এদিকে আকাশের কপালটা দেখেছিস কত ভালো, বড় বড় বিল্ডিং দেখায় লোকজন দিয়ে কাজ করাই, আর আমরা সেই বিল্ডিং ই ইট বালি দিয়ে বেড়াই।
হ্যাঁ রে বন্ধু, ওর এখন হিসাব কিতাব আলাদা। ওই বুর্জ খলিফার পাশে বড় বড় বিল্ডিং তুলতেছে, এখন ওর সাথে আমাদের হিসাব কিতাব যায়।
ওই আজকের ভিতরে যেভাবে খোয়াগুলা নিয়ে ঢালাই কটা দিয়েই দিতে হবে না, না ওই রাজমিস্ত্রিরা কাজ করতে পারতেছে না, আর উস্তাদ দেখা যাচ্ছে যে ঠিক মতো কাজ না করলে টাকা পয়সাও দেবেন না। যেটুকু হয়েছে এটুকু আগে দিয়েছি।
আমি ফাইসে গেছি, আমি ফাইসে গেছি।
না, আমি মাথায় খেলাতেই পারতেছি না। আকাশের মতো দেখতি মনে হয় আকাশের ছোট ভাই, কিন্তু ও সিভিল ইঞ্জিনিয়ার আর ও ছোট ভাই রাজমিস্ত্রির হেল্পার। যাই হোক, আকাশ মনে করে আমি ডাক্তার, আমি এদিকে ঘুরে বসি, নাহলে ওর ভাইরও গিয়ে কয়ে দিতে পারে।
তো রহমানের মতোই লাগতেছে। কি রহমান না রহমানের ছোট ভাই? ওর তো কোনো ছোট ভাই টোটো ভাই নেই আমার জানা মতে, থাকলে তো আমি জানতাম। হয়তো বা ও ছোট ভাই টোটো ভাই হবে, কিন্তু ও তো একটা মেডিকেল ডাক্তার, আর ওর ভাই জায়গায় ইট টানতেছে, ওর ভাইরে তো একটা পদে টদে দিয়ে দিলি পাইতো। রহমান তো জানে যে আমি একটা সিভিল ইঞ্জিনিয়ার, ওর ভাই যে জায়গায় ইট টানতেছে, আমি আবার ওইদিকে ঘুরেই থাকি।
এ বাড়া, এ তো আবার আকাশের মতন দেখতি। এ কি আমাদের আবার এই বিল্ডিং টিল্ডিং কিনে নিল নাকি?
এই গায়ের মেরেজ তো যেখানেই বাঘের ভয় সেখানেই রাত পোয়। এই বন্ধু সিরাজ আবার সেই বালি গবেষক করতে করতে সেই আমাদের সাইডে চলে এসেছে।
এটা আকাশ হবে, নাহলে আকাশের ছোট ভাই হবে। ওরা মনে হয় আমাকে এই সাইডটা কিনে এনেছে। এই সাইডটা কিনে নিয়ে মিস্ত্রিকে ডেকে নিয়ে এসে কাজ করাচ্ছে আর হাতে করে দেখাই দিচ্ছে কোন কাজটা কিভাবে করতে হবে। না বাড়া, কালকে তার এই সাইডে কাজ করতে আসবো না।
কালকে তো আর আমি এই জায়গায় কাজে আসবো না। কালকে তো যদি আমি এই জায়গায় কাজে আসি তাহলে তো আকাশ ঠিক পেয়ে যাবে না যে আমি এই জায়গায় জোগালে দিয়ে খাই।
ওইদিকে আবার সেই রহমানের ছোট ভাই রয়েছে, আবার এইদিকে বন্ধু সিরাজ সে বালি গবেষক করতে আমাদের সাইডে চলে এসেছে। বাবা আমার যদি দেখে যে আমি এই জায়গায় রয়েছি কাজ করতে রাজমিস্ত্রি, তাও আবার মান সম্মান থাকবেন না। বাড়া কালকে তার এই সাইডে কাজ করতেই আসবো না।
ও সিরাজ, বালি নিয়ে আয়, রোদি চান্দি মান্দি জ্বলে যাচ্ছে।
ইস, নামটা ধরা কি দরকার।
ও তো আমার সে বন্ধু সিরাজ, কিন্তু ভাই ও তো জানে না যে আমি এই সাইডে কি করতে আসি।
ও রহমান, তুই কি ইট নিয়ে আসতে যাই কি হারাই গেলি নাকি?
রহমানের আর ডাকতে সময় পেল না, রহমানের এখনই ডাকা লাগতো। ঠিক আছে আসতেছি।
ওকে দেখতেছ তো আমার কি, ওরা তো আর জানে না যে আমি এখানে কি করতে আইছি।
বন্ধু আকাশের কাছে ছোট হয়ে গেলাম, ও এখন কি ভাবতেছে যে আমরা সব রাজমিস্ত্রির কাজ করি। না, এইভাবে ছোট না হওয়া ঠিক হয়নি। আর শালা মিস্ত্রি এমন সময় ডাক দেবে না, একদম আমার বন্ধুটা যখন এসে তখনই ডাক দেওয়া লেগেছে।
ও আকাশ, তোর কি ফ্লোরের ঢালাই দেয়া হইলো?
তার মানে আকাশ খোয়া নিয়ে যাবে, তারপরে ফ্লোর ঢালাই দেবে। মাথায় তো কিছুই ঢুকতেছে না। আকাশ খোয়া নিয়ে গেলে ফ্লোর ঢালাই দেবে কেন? ফ্লোর ঢালাই দেবে তো মিস্ত্রি, আর আকাশ তো এই জায়গার মহাজন।
ওই দুপুরের মধ্যেই ঢালাই দিয়ে দিচ্ছি। আজকে মিস্ত্রি আসেনি তো, ওই জন্য ওই আমার একাই খোয়া টানতে হচ্ছে, আবার ওই আমার ওই একাই ঢালাই দিতে হচ্ছে।
তা বন্ধু, বিল্ডিং এটা তোমার নাকি? সৌদি আরবে এসে আমাকে কাজ করতে খুব ভালো লাগতেছে বন্ধু।
হয় বন্ধু, তা তোমার সেই নতুন প্যান্ট নতুন শার্ট সব কনে, আর ওই যে মাথা থেকে গলা পর্যন্ত সেই মেডিকেল ডাক্তার, সে কি এখানে নাকি?
তা বন্ধু, বুর্জ খলিফার কাজ কি তুমি এইভাবে করিলে?
হ্যাঁ, ওই যে তুই বালিয়া সিমেন্ট গবেষণা করে দিলি না? হ্যাঁ বন্ধু, ওই লাইন মনে কর যে একই, শুধু ওই তরিকাটা একটু আলাদা। আর বাড়ি বেকার বসে না থেকে এই জায়গায় এসে রাজমিস্ত্রি কামলা খাটতেছি, খুব ভালো আছি। আর ওই যে অভাবে তো স্বভাব নষ্ট হয়, চাকরি বাকরি নেই তো আর কি করব, বাপের হোটেলে বসে আর কয়দিন খাবো।
ছিল যে আশা,
মানে কাজ কি এটাও খারাপ নাকি? আমরা যদি এই কাজগুলো না করতাম তাহলে কি এই দেশ এত উন্নত হইতো? এত বড় বড় বিল্ডিং কি খারাপ হইতো? কখনোই হইতো না।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক কথাই বলেছিস। আর এই যে আমাদের বন্ধু সিরাজ, এ যদি বালিয়া সিমেন্ট নিয়ে গবেষণা না করতো তাহলে কি এই বিল্ডিং গুলো এতদিন টিকতো?
হ্যাঁ, ওই যে তুই যে ইঞ্জিনিয়ার, তা আমি ওই বালি আর ইটটা একটু মনোযোগ দিয়ে গবেষণা করতেছি।
এই সর, তুই খাওয়া কথার গায়ে মারিস নে, আমার ওই ফুলের ঢালাই দিতে হবে।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।